হ্যালো এভরিওয়ান, শুভ নববর্ষ জানাই আমার ফেসবুক পরিবারের সমস্ত সদস্যদের। নববর্ষের প্রথম দিনের কিছু মুহূর্ত আজকে তোমাদের সাথে ভাগ করে নিলাম। দেখো, নববর্ষের প্রথম দিনটাতে আমি তার কাছেই গেছিলাম যার কাছে গেলে ভারাক্রান্ত মনটা কিছুটা হলেও আলোর দিশা খুঁজে পায়। তার দর্শন করেই শুরু করেছিলাম নতুন বছরের প্রথম দিনটা। যাই হোক, এবার আসি সাজগোজের কথায়। দেখো, যে জুয়েলারিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি এবং এটা আমি পরেও ছিলাম, এটা কিন্তু আনন্দিকা জুয়েলসের একদম এক্সক্লুসিভ কালেকশন। আর শাড়িটা নেওয়া খুব মিষ্টি একটা দিদির থেকে। এক এক করে সাজগোজের প্রসেস সেরে তারপর কায়দা করে কিছু ফটো আর কিছু ছবিও তুলে নিলাম। ছোটোবেলার নববর্ষের প্রথম দিনে নতুন দিনটাতে সমস্ত বই খাতা শিখে তুলে রেখে নতুন জামা গায়ে গড়িয়ে বিকেল হলেই মায়ের সাথে হালখাতা করতে গিয়ে আইসক্রিম খাওয়াটা কখন যে 10টা থেকে 8টার অফিস ছকের মধ্যে বাধা পড়ে গেল, সেটা কিন্তু ভাবলেও ভীষণ কষ্ট হয়। ওয়েল, সেজেগুজে আয়নার সামনে দাঁড়িয়ে যখন কিছু কায়দা করে ছবি আর ভিডিও তুলে নিলাম, তারপরেই কিন্তু বেরিয়ে পড়লাম মন্দিরে মায়ের দর্শন করতে। এই মন্দিরে মা মেয়ে রূপে পূজিত হন। আশা করি তোমরা মায়ের মূর্তি দেখে সেটা আন্দাজ করতে পেরেছ। আচ্ছা, তোমাদের আরও একটা জিনিস জানিয়ে রাখি, অনেকেই হয়তো জানো না, আমি আমার একটা ছোট্ট জুয়েলারি ব্র্যান্ড আনন্দিকা জুয়েলসের ওনার। আমার কাছে তোমরা স্বল্প মূল্যে বিভিন্ন ধরনের জুয়েলারি পেয়ে যাবে। আমার হ্যান্ডমেড এবং রেপ্লিকা, এছাড়াও আরও বিভিন্ন মেটেরিয়াল অফ জুয়েলারি আমি রেখে থাকি। যাই হোক, আমার কাছে কিন্তু বিভিন্ন স্বল্প মূল্যে তোমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবে। আমি তোমাদের নাম্বার শেয়ার করে দেব, যাদের যদি কিছু পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নিও। যাই হোক, এরপরে আস্তে আস্তে পুজো দিয়ে বাড়ির উদ্দেশ্যে কিন্তু আমরা রওনা হয়ে গেলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আর কি লাইক আর কমেন্ট করে দিও। Thank you, সবাই খুব ভালো থেকো। টাটা।